প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলাদা আলাদা বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিনের নতুন ধরনের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, the great director ছবির পরিচালক কে ছিলেন? উত্তরটি হলো চার্লি চ্যাপলিন ছিলেন। উত্তরটি হলো চার্লি চ্যাপলিন ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন খেলাটির সাথে অভিনব বিন্দ্রা যুক্ত হয়েছে? উত্তরটি হলো শুটিং খেলার সঙ্গে অভিনব বিন্দ্রা যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, হরিজন সেবক সংঘ কে স্থাপন করেছিলেন? উত্তরটি হলো মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘকে স্থাপন করেছিলেন। উত্তরটি হলো মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘকে স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন, আর্জেন্টিনার প্রচলিত মুদ্রার নাম কী ছিল? উত্তরটি হলো পেসো ছিল আর্জেন্টিনার প্রচলিত মুদ্রার নাম। উত্তরটি হলো পেসো ছিল আর্জেন্টিনার প্রচলিত মুদ্রার নাম। নেক্সট প্রশ্ন, প্রাচীরের দেশ কাকে বলা হয়েছে? উত্তরটি হলো চীনকে প্রাচীরের দেশ বলা হয়। উত্তরটি হলো চীনকে প্রাচীরের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো রজার বেকনকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, বছরের কোন দিনটি জলবিষুব নামে পরিচিত? উত্তরটি হলো 23শে সেপ্টেম্বর দিনটি বছরের জলবিষুব নামে পরিচিত। উত্তরটি হলো 23শে সেপ্টেম্বর দিনটি জলবিষুব নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, কোনটি স্থায়ী বায়ুপ্রবাহের উদাহরণ নয়? উত্তরটি হলো মৌসুমি বায়ু স্থায়ী কোনো বায়ুর উদাহরণ নয়। উত্তরটি হলো মৌসুমি বায়ু স্থায়ী কোনো বায়ুর উদাহরণ নয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি ছিল? উত্তরটি হলো কলকাতা ছিল পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। উত্তরটি হলো কলকাতা। নেক্সট প্রশ্ন, কে নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন? উত্তরটি হলো মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলনটি শুরু করে থাকেন। উত্তরটি হলো মেধা পাটেকর। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।